মঙ্গলা মায়ের স্বপ্নের মন্দির কেমন করে সাজাবে মায়ের মন্দির? মঙ্গলা মা কি বলেছে জানো বন্ধুরা? কথায় আছে ভগবান সব জায়গাতেই থাকে, ভগবানকে বুকে জড়িয়ে আগলে রাখে। মন্দির আকারে বড় হোক কিংবা ছোট, কিন্তু ভগবান বিশ্বাসী ভক্তদের মন হয় অনেক বড়। তবে আর একটা কথা, মা মঙ্গলা মায়ের মন্দির নির্মাণে সফলতা পাবেই। মনের মতো করে মায়ের মন্দির গড়ে উঠুক, সব ভক্তদের এটাই প্রার্থনা। ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য থাকবে মন্দিরের সব রকম সুব্যবস্থা। কৃষ্ণকালী মায়ের মন্দির অনেক বড় ও খুব সুন্দর। ভক্তদের মাথার ওপর থাকবে ছাদ, বেশ বড় করে হবে বসার এবং বিশ্রামের জায়গা। বহু দূর থেকে আগমন ভক্তদের জন্য রইবে বাসভবন এবং প্রতিদিন সব ভক্তদের করা হবে প্রসাদ বিতরণ, যাতে কোনো ভক্ত অভুক্ত না থাকে। আর ভক্তদের দেওয়া সমস্ত ফল মূল, শাড়ি, চাদর কৃষ্ণকালী মাকে অর্পণ করার পর মায়ের নামেই করে দেওয়া হবে। সব ভক্তদের ক্ষুধার্ত অভাবগ্রস্ত পথের ধারে মানুষের মাঝে বিতরণ। দীপ শিখা চালনকুলা হাতে মা মঙ্গলা করবে কৃষ্ণকালী মাকে বরণ। আলতা নুপুর দিয়ে সাজাবে কৃষ্ণকালী মায়ের রাঙা চরণ। এটাই আমাদের মঙ্গলা মায়ের স্বপ্ন, মনের আশা। সকল ভক্তরা পাশে থাকলে এই স্বপ্ন একদিন পরিপূর্ণতা পাবেই। তবে আমি বলছি, এমনকি সব ভক্তরাই বলছে, তবে সেই দিনটা কিন্তু আর দূরে নেই। খুব শীঘ্রই মঙ্গলা মায়ের স্বপ্ন পূরণ হবে। আজ শুধু মঙ্গলা মায়ের নয়, এ স্বপ্ন এ আশা আমাদেরও, সকল ভক্তদের। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, মা কিন্তু জাতির ভেদাভেদ করে না। তাই মনের কালিমা সরিয়ে রেখে সকলেই মায়ের কাছে আসতে পারে, মাকে ভালোবাসতে পারে। একবার মাকে ভালোবেসে ডেকে দেখোই না মা সাড়া দেয় কিনা। মা সাড়া দেবেই, মা তো সকলের। মা ছাড়া কি আমরা এই পৃথিবীতে আসতে পেরেছি? না, আমরা কিন্তু মা ছাড়া আসতে পারিনি। তাই মায়ের কাছে আমরা সবাই সমান, সবাই তার সন্তান। আর তাই সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ফিরে আসছি পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের প্রতি খেয়াল রেখো।